আরে খান করেছিল কথা বলেছিস ইচ্ছা হচ্ছে রে আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক আপনি এভাবে কথা বলছেন

আর ওই সিংহি যাচ্ছিলো বলুন বলে আমাদের ছেলে হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিনজনের নাম আছে ওই তিনজনাকে অ্যারেজ করতে বলে দিয়েছি স্যার হাসপাতাল নিয়ে আগে নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে